আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খুবই ভালো যাচ্ছে। তো আপনাদের ট্রেডিং জার্নি আরেকটু স্মুথ করার জন্য চলে আসলাম নতুন আরও একটা লার্নিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি মূলত চেষ্টা করবো $10 to $100 একটা Compounding করার জন্য এবং আপনাদের নতুন কোনো টপিক শেখানোর জন্য। ওকে, দেখেন আমি এই মার্কেটে এইখানেই ট্রেড প্লেস করার চেষ্টা করবো। আমি এইখানেই ট্রেড প্লেস করে দিলাম ফার্স্ট আমার $10 ট্রেড। ওকে, আমি এইখানে আসলে ট্রেডটা কেন নিলাম সেটা যদি আপনাদের একটু দেখাই। দেখেন এইটা ছিল বায়ার একটি পয়েন্ট, পিছনে বায়ারের মোমেন্টাম ছিল, এটা বায়ার একটি পয়েন্ট, ঠিক আছে। এবং এই একটি পয়েন্ট থেকে বায়ার অ্যাক্টিভ হবে, যার জন্য আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। এবং পিছনে সেলার ছিল মাজা ভাঙা সেলার, ঠিক আছে। এটা মাজা ভাঙা সেলার বলে আমি জাস্ট মজা কইরাম, ঠিক আছে। আমি এটা মাজা ভাঙা সেলার কেন বলি সেটা আপনাদের যদি দেখাই। দেখেন পিছনে আমার যে সেলারটা ছিল স্ট্রং, এরপরে সেলারটা দুর্বল, এই যে সেলারটা, এরপরে সেলার আবার কিন্তু স্ট্রং। তার মানে এইখানে হচ্ছে মাজা ভাঙা, মানে মিডল পয়েন্টটাই ওরা আসলে দুর্বল বা চিকন মাজা, ঠিক আছে। ওকে ফাইন, দেখা যাক এই ট্রেডটা প্রফিট আসে বা লস। আমি এইখানে আসলে ট্রেডটা নিলাম, দেখেন সেফটি মার্জিন নিয়ে ট্রেড প্লেস করছি, বারবার বলতেছি। পরে ট্রেড আমি আর সেফটি মার্জিন আমার দরকার হবে না। এই ক্যান্ডেলটা বায়ার চলে আসলাম, এইবার এই ক্যান্ডেলে আমার সেফটি মার্জিন দরকারই হবে না, ঠিক আছে। ওকে, বায়ার চলে আসলো, আমি এইখানে বায়ার, সরি আমার এইখানে ট্রেড, ও সরি লাস্ট ক্যান্ডেলের প্রফিট আসে নাই। ওকে দাঁড়ান, আমি এইটা প্রফিটটা আমি আসলেই, ওকে আমি এইখানে ট্রেডটা প্লেস করে দিলাম। এবার দেখেন আমি কিন্তু সেফটি মার্জিনের জন্য ওয়েট করে নিই, কারণ এইখানে হচ্ছে পারফেক্ট একটা ট্রেড হবে বা বায়ার ক্যান্ডেল এখানে আসবেই, কারণ বায়ার তার নিজস্ব লেভেল থেকে আসছে বা জোন থেকে আসছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, ওয়েট এক মিনিট, একটা আমি হরিজন্টাল ট্রেন লাইন নিয়ে নিই, ট্রেন লাইন নিয়ে এরপর আপনাদের আমি এখানে দেখাই। দেখেন বায়ার তার একটি পয়েন্ট থেকেই আসছে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে বায়ারের একটা অ্যাক্টিভ লাইন বা বায়ারের এইটা হচ্ছে এই লাইন থেকে বায়ার বারবার অ্যাক্টিভ হচ্ছিল, ঠিক আছে। প্রিভিয়াস দুইবার অ্যাক্টিভ হয়েছে, তার মানে এইবারও হওয়ার চান্স আছে, যার জন্য আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। এবং এইখানে সেলারের একটা উইকনেস ছিল, আমি যদি একটা হরিজন্টাল লাইন নিয়ে আপনাদের একটু দেখাই বায়ারের অ্যাক্টিভ পয়েন্টটা পারফেক্টলি, তাইলে আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন BLACK ROCK-BD video দেখবেন আর আপনি কোনো কিছু শিখতে পারবেন না, এটা হবে না। আপনি ইনশাল্লাহ আপনারা আমি নতুন কোনো টপিক নতুন কোনো জিনিস শিখাইয়া দেবো, আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ভালো একটা অ্যাকুরেসি মার্কেট থেকে বের করতে পারবেন বা নতুন কোনো টপিক শিখতে পারবেন। ওকে দেখেন এইটা হচ্ছে বায়ারের অ্যাক্টিভ পয়েন্ট, ঠিক আছে। যার জন্য আমি প্রথম ক্যান্ডেল ওইখান থেকে সেলারের বায়ারের সাথে ট্রেড প্লেস করছি এবং এই ট্রেডে আমি কিন্তু আর অ্যাক্টিভ পয়েন্টের জন্য ওয়েট করি না, কারণ অ্যাক্টিভ পয়েন্ট থেকে বাইরে অ্যাক্টিভ চলে আসছে, মানে বাইরে চলে আসছে, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। ওকে, এই ক্যান্ডেলে আমি ট্রেড প্লেস করবো, তবে একটু সেফটি মার্জিন নিয়ে। আমি যে এইখানে কার্সার পয়েন্ট ধরছি, এইখানে আসলে আমি এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করবো। আর এইখানেও আমি আবার সেফটি মার্জিনটা কেন নিব, কারণ এইখানে হচ্ছে লাস্ট যে বায়ারটা ছিল, ওকে আমি এইখানে ট্রেডটা প্লেস করে নিই, দাঁড়ান একটা মিনিট, টাইম শেষের পথে। ওকে ঠিক আছে, আমি এখানে ট্রেড নিয়ে নিলাম। ওকে আমি এইখানে ট্রেডটা কেন নিলাম, দেখেন লাস্ট যে সেলারটারে করছে কি বায়ার অ্যাঙ্গালফ করছে, তার মানে সেলার চেষ্টা করবে তার যে মানে পাওয়ারটা অ্যাগেইন দেখানোর জন্য, ঠিক আছে। অ্যাঙ্গালফিন মানে একটা কি পাওয়ার, এবং পিছনে সেলারের মোমেন্টাম ছিল ওইটাও মানে পাওয়ার, তার মানে হচ্ছে এইখানে সেলার তার পাওয়ারটা দেখানোর চেষ্টা করবে, যার জন্য এইখানে আমি সেফটি মার্জিন নিচ্ছি, কারণ সেলার চাইলে ছোটোখাটো একটা সেলার ক্যান্ডেল আসতেই পারে এইখানে, বুঝতে পারছেন? ওকে, তো দেখা যাক এখানে আমার ট্রেডটা কি আসে। দেখেন বলতে না বলতে আমার ক্যান্ডেলটা দেখেন সেলারের ক্যান্ডেলে পরিণত হয়ে গেছে। দেখা যাক প্রফিট আসে কিনা। ওকে ফাইন, আমার এই ট্রেডটা প্রফিট চলে আসলো এবং আমি আমার 3 স্টেপ Compounding ডান। এবার হচ্ছে আমি ফোর্থ স্টেপের জন্য ট্রেড প্লেস করবো। ওকে, আমি এই ক্যান্ডেলে ওকে, দেখা যাক এই ক্যান্ডেল আমি ট্রেড প্লেস করব, তবে আমি এইটা ট্রেন্ড লাইন, আমার নিচে যে ট্রেন্ড লাইনটা আছে ওই ট্রেন্ড লাইনে যদি আমি পাই তাই আমি ট্রেড প্লেস করব। এবার আসেন আমি ট্রেন্ড লাইন থেকে কেন নিব, কারণ ওইটা হচ্ছে বারবার অ্যাক্টিভ হয়েছিল এবং ওইখান থেকে অ্যাক্টিভ হবে। এই ক্যান্ডেলে আমি আসলে বায়ারের সাথে কেন নিলাম না? আপনারা বলতে পারেন যে লাস্ট যে সেলিং ক্যান্ডেল একটু দুর্বল, লাস্ট সেলিং ক্যান্ডেলে দুর্বল না ভাই, ওইটা হচ্ছে একটা স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে? স্ট্রং ক্যান্ডেলের পরে দুই পার্টি যেহেতু স্ট্রং, তার মানে মার্কেট কী করবে, স্টাক হয়ে যাবে, কনসোলিডেট করবে, ঠিক আছে? যার জন্য আমি এখানে ট্রেড প্লেস করিনি। তবে বায়ারের একটি পয়েন্টে পাইলে আমি ঠিকই এখানে ট্রেড প্লেস করতাম, যেহেতু একটি পয়েন্টে আসে না, যার জন্য আমি আর এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করি নাই। দেখেন আমি কিন্তু আমার পারফেক্ট স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড প্লেস করার চেষ্টা করতেছি, আমি আমার পারফেক্ট অ্যানালাইসিস অনুযায়ী ট্রেড প্লেস করার চেষ্টা করছি, আমার যেইখানে আমার মনে হচ্ছে আমার কনফিডেন্স পাচ্ছি আমি সেইখানে আমি ট্রেড প্লেস করার চেষ্টা করতেছি। দেখেন আমি এখানে একটু এটা আপগ্রেড করে দিই। ওকে, তো আমরা যারা বিগিনার আছি তারা আসলে করি কি ভাই, আমাদের নিজস্ব কোনো স্ট্র্যাটেজি থাকে না, নিজস্ব কোনো অ্যানালাইসিস থাকে না। মনে করেন আপনার অ্যানালাইসিস থাকে, আপনি অনেক কিছু জানেন বুঝেন, কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনি হচ্ছে নাক গলাইতে যান, প্রত্যেকটা জায়গায় আপনি ট্রেড প্লেস করতে যান, প্রত্যেকটা জায়গায় ট্রেড প্লেস করেই আমরা হচ্ছে ধরাটা খাই, বুঝতে পারছেন? প্রত্যেক জায়গায় ট্রেড প্লেস করা যাবে না, নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি থাকবে, নির্দিষ্ট একটা পয়েন্ট থাকবে, তারপর আমি ট্রেড প্লেস করবো। এবার বলতে পারেন আপনি এইখানে আমি বায়ারের সাথে কেন ট্রেড প্লেস করলাম না, এইবার তো সেলার তো দুর্বল হয়েছে, এইবার আমি কেন ট্রেড প্লেস করবো না? এইবার আমি ট্রেড প্লেস করতাম যদি এই গ্যাপটা না থাকতো, ঠিক আছে? সেলার পারে এই গ্যাপটা পূরণ করার জন্য, এই গ্যাপটা যদি পূরণ করে দেয় তাহলে আমার ট্রেড লস, এবং এই ট্রেডটা যদি লস যায় তাহলে আমার হচ্ছে কম্পাউন্ডিং ভিডিও মানে কম্পাউন্ডিংটা আমার লস্ট হয়ে যাবে। আর আমি তো চাবো না আমার একটা কম্পাউন্ডিং নষ্ট হয়ে যাবে, আমি একদম পারফেক্ট অ্যানালাইসিসের সাথে ট্রেড প্লেস করার চেষ্টা করবো। তারপরে যদি লস যায় যাইতে পারে, কোনো সমস্যা নেই, কারণ লস লাভ লস মার্কেটে দুইটা থাকবেই। ওকে, দেখা যাক এই ট্রেডটা আসলে কি হয়, এই ক্যান্ডেলটা কোথায় ক্লোজিং দেয়, তারপর আমি এখানে ট্রেড প্লেস করার চেষ্টা করবো। যদি এই ক্যান্ডেলটা যদি লাস্ট যে সেলারের একটি পয়েন্ট আছে ওইটা যদি টাচ না করে, ওকে টাচ করে দিছে, এ যদি ব্রেক করে তাহলে আমি এখানে ট্রেড প্লেস করবো বায়ারের সাথে। ওকে, দেখা যাক কি করে। ওকে, ঠিক আছে, আমি এইখানে বায়ারের সাথে আবার ট্রেড প্লেস করে দিলাম। শিট, আমি তো এইখানে একটা ভুল করে ফেলছি, শিট। আচ্ছা, এইখানে আমি ট্রেডটা কেন নিলাম সেটা আপনাদের আগে বলে দিই, কারণ এইখানে হচ্ছে বায়ার সেলার দুর্বল ছিল এবং বায়ার করছে সেলার অ্যাঙ্গালফ করছে, যার জন্য আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। তবে এইখানে আসলে মিস্টেকটা করছি, আপনাদের মাত্র আমি বলতেছিলাম, বলতে বলতে আমি এই কথাটা ভুল করে ফেলছি, মানে কাজটা ভুল করে ফেলছি। দেখেন এটা হচ্ছে সেলারের একটি পয়েন্ট, আমি যদি একটু বোল্ড করে দেখাই, ওকে ঠিক আছে, এইখানে হচ্ছে দেখেন বায়ারের যে সেলারের যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে হচ্ছে সেলারের একটি পয়েন্ট এবং বায়ার করছে কি ওই সেলার একটি পয়েন্টে টাচ করছে এবং ওইখান থেকেই কিন্তু সেলার অ্যাক্টিভ হয়েছে, বুঝতে পারছেন? এবং রানিং যে ক্যান্ডেলটা আছে আমার, যেখানে আমার ট্রেডটা লস যাচ্ছে এখন অবধি, তো ওই ক্যান্ডেলটাই হচ্ছে সেলারের যে পাওয়ারটা দেখতে পাচ্ছিলেন প্রথম চান্সে। দেখেন আমি আপনাদের ইতে দেখাই, দেখেন উপর থেকে দেখেন আমি যেখানে ট্রেডটা প্লেস করছি ওই ক্যান্ডেলগুলো দেখছেন কীরকমভাবে স্ট্রংলি আসছে। এবার বায়ার আসার চেষ্টা করছে, তবে সেলার আবারও অ্যাঙ্গেল করে দিছে। তার মানে এইখানে আসলে আমার বায়ার সেলার দুই পার্টি এখানে স্ট্রংলি মুভ করতেছে, যার জন্য এইখানে আমার ট্রেড প্রফিট আসার চান্স খুবই কম। তারপর দেখা যাক, হোপফুল থাকতে হবে, তাই না? Okay, 3 2 1 and boom. Okay, এটা আমার ট্রেড লস, কোনো সমস্যা নাই। তো ব্যাপারটা হচ্ছে দেখেন আমি দেখানোর চেষ্টা করছি যে মিস্টেক হইতে পারে, ঠিক আছে? তার মানে এইটা না যে হচ্ছে প্রত্যেকবার আপনি ভুল করবেন, এই ভুলটা আপনি যদি শিখতে না পারেন, এটা আমার ছিল হচ্ছে ফোর্থ স্টেপ কম্পাউন্ডিং, আবার এইখানে লসগুলো আজকের এটা আমার ফার্স্ট এই ছিল।
ওকে, তো কোনো সমস্যা নেই, আমার এইখানে এটা আসলে লস গেছে, ব্যাপারটা না, ব্যাপার এটা না যে হচ্ছে আমার 10 ডলার লস গেছে, ব্যাপার এটা যে আমি আপনাদের কোনো কিছু শিখাইতে পারছি কিনা, আমি নিজে কিছু শিখতে পারছি কিনা, ঠিক আছে, এইটা হচ্ছে মেইন লজিক। ওকে, দেখা যাক আমার এই ট্রেডটা আমি যতটুকু পারছি আপনাদের এক্সপ্লেন করার চেষ্টা করছি, আমি জানি না কতটুকু শিখাইতে পারছি, তবে আশা করবো আপনাদের নতুন কিছু শিখাইতে পারছি। ওকে, সবাই ভালো থাকবেন, এতটুকুই, আল্লাহ হাফেজ।